আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম হাই চয়েস থেকে। ওয়াইএসএল ব্র্যান্ডের ব্যাগটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। প্রাইস থাকবে অফার প্রাইসে। সো আপুরা কেউ মিস করবেন না, ডিসেম্বর মাস আজকের থেকে শুরু ইনশাল্লাহ, অফার শুরু হয়ে গেছে, ধামাকা অফার। প্রত্যেকটা ব্যাগই পাবেন আপনারা অফার প্রাইসে। এখন থেকে পুরো মাস ব্যাপী আপনি অফারে নিতে পারবেন। সো আপুরা কেউ মিস করবেন না, হাই চয়েসে সরাসরি চলে আসবেন। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন। এটার সাথে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল, কাপড়টা দেখলে বুঝতে পারবেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন অনেকদিন। কালার আছে এটার ভিতরে, কালারগুলো এটা মেরুন কালার, এটার মধ্যে কালার পাবেন আপনারা ব্রাউন কালার, আর যে ব্রাউন কালারটা, সব কিছু মিলে কোয়ালিটিফুল একটা ব্যাগ। প্রাইস মাত্র 1500 টাকা। সো কেউ মিস করবেন না পুরো, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, বিস্কিট কালার, খুবই নাইস কালেকশন, মাত্র 1500 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1500 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1800 টাকা। ব্ল্যাক কালারটা খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক তো সবার ফেভারিট, সব কিছু ইউজ করতেন। প্রাইস মাত্র 1500 টাকা। সো আপুরা কেউ মিস করবেন না, সরাসরি চলে আসবেন হাই চয়েস। হাই চয়েস থেকে পেয়ে যাবেন ভ্যারাইটিস কালেকশন। পার্টি ফার্সি কালেকশনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন আসছে ব্র্যান্ডের সব ধরনের, ক্রিস ব্ল্যাক থেকে শুরু করে যারা শপে এসে নেবেন হিউজ পরিমাণে কালেকশন দেখে দেখে নিতে পারবেন। তা লাস্টে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে, যারা শপের থেকে নিয়েছেন ডিরেক্টলি শপে চলে আসবেন, আর যারা অনলাইন অর্ডার করতেছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আমাদের শপের address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, ground floor, 30 নম্বর দোকান, হাই চয়েস। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক প্রতিদিন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।